ওই তো সবজি কি আনবো খাইয়া দেখো চুকাইতো না।
সবজি হ্যাঁ
থম রি হ্যাঁ থাম সরি হ্যাঁ।
Tao chung tau tang ye.
ওই তো তরকারি তো ইয়ে চার পদ হইছে মনে হয়।
স্কিন টোন ব্ল্যাক হয়ে যাবো। কাকা তোমার লোক আয়ো একটু ভালোবাসা করি।
বন্দনা রিয়াং।
হ্যাঁ
না না আমার
হাই পড়লাম তারার গ্রামে।
তো গাইস জম্পুই পাহাড়ের সেকেন্ড পার্ট এটা। তো তোমরা যারা ফার্স্ট পার্টের ভিডিওটা দেখছো না, আমার চ্যানেলে যাও, যাই ভিজিট করো, তাইলে এই সেকেন্ড পার্টটা বুঝতে পারবা। তো ফাইনালি আমি তাদের কাজের প্লেস থেকে আইয়া পড়লাম গ্রামে। তো তারা একটু পর আইবো, অ্যারাউন্ড দুইটা তিনটার সময় আইবো। আর এটা হলো তাদের গ্রামের একদম শেষ প্রান্ত। এখানে ছয় সাতটা বাড়ি আছে একত্রিতভাবে।
বৃষ্টিটা কমছে, তো সারছিল।
আচ্ছা
আমরা তারা গ্রামে যাবো। তারা তো বাজার থেকে জিনিসপত্র লয়ে আয় না, তো গ্রামে খুব কম জিনিস পাওয়া যায়। তো এখন দেখি কিতা কিতা আছে, পুরা গ্রামে ঢুকাইয়া যা আছে তা দিয়ে ওই তাদের ট্রেডিশনাল কয়েকটা ডিশ বানাবো বানাইবো আর কি। তো আমরা খুঁজতে পারবো এখন। আসেনি কিছু নেই? আরে কিছু অ্যাকচুয়ালি তারা গ্রামটা লম্বা আছে, আমরা তো মাঝখানটা নেমে নেই বলছি আবার সোজা দিকে। কই জিগানো তারা বাড়িতে আসেনি কিছু? তুই তারা বাড়িতে কিটা আসে? এটা মুরুগ মুরুগ
মুরুগ তো নাই।
পাইতাম না। আচ্ছা সন্ধ্যাবেলা ওইদিকে যাইও। হুম যাইও একটা বার। ওইটা আমরা ওইদিকে আসলাম না রে, ওই বাড়িটা একটু না।
অ্যাকচুয়ালি গাইস তাদের বাড়িতে একদম লিমিটেড জিনিসপত্র আছে, মানে নিজেরা খাবার লিগাই। আর যেহেতু তারা বাজারে যাইতে হইলে ওই যে নদীটা দেখছো ওইটা পার হয়ে আবার পাহাড় বাইয়া যাইতে লাগে, তো একমাত্র ওয়ে ওইটা ওই তো কিন্তু পাইতেছি না কোনো কিছুই।
মুরুগ মুরুগ আছে নি? অ্যাকচুয়ালি এই রাস্তাটার কাজ যে হইতাছে এটা তারা করতেছে, আমি ভাবছিলাম যে গভর্নমেন্ট করাইছে, কিন্তু গভর্নমেন্ট না। তোমরা এটা কি সরকার দিছে রাস্তা?
নিজেরা করাইতেছে গো।
আমি কয়ে দিতেছি, যদি কিছু হয়তো হইব। এদিকে আরো গ্রাম আছে,
কোন চাইতাম না।
শ্রেণী আমার ডর করে ঘুরে নিয়ে ভাই কেমনে বাজার আনানো লাগতেছে। হ্যাঁ
আমরা এখন একটা টেকনিক খাটাইছি, কাঞ্চনপুরতে বাজার আনাইতেছি আমি। পাইলাম না তাদের গ্রামে কিচ্ছু, তো এখন আর কোনো উপায় নাই। আমি কাঞ্চনপুর দিকে সবজি আনাইতেছি আর চিকেন আনাইতেছি। তারা গ্রামে ঢুকতেই দুই থেকে আড়াই ঘন্টা লাগবে, তারপরে পাহাড় চড়ে আইবো। আর আমি যার বাড়িতে আছি তাদের আশেপাশে কয়েকটা ফ্যামিলি আছে, তো তার কাছ থেকে কিছু কালেক্ট কইরা যতটুকুই সবজি থাকে ওইগুলা কাটাকাটি করুম। তারপরে কাঞ্চনপুর থেকে আসার পরে সবকিছু একত্রিত হয়ে তারপরে রান্না শুরু হইব। এবার ভাবো আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলি, মানে যেটা আমাদের সবসময় লাগে, এই জিনিসগুলো এখানে যখন তোমার মন চাইবো তুমি পাইতে না, তো তারা কিভাবে সার্ভাইভ করে।
সমগ্র কিছু দিয়ে চেষ্টা হইতাছে।
কোনোভাবে নিয়ে বাজার আনা যায়, কিচ্ছু নাই গ্রামে। আমার একটা দোনা দেখতাম কেমন।
আবো আবো থাইসরা জামবো কাসা দে।
এটা কি মানে বিসি বিসি টিসি আছে? এটা কি জানি ফল, ওই তারা পারতেছে গাছের। বাপরে বাপ, আরে বাপরে বাপ,
একবার খাইছে না?
না না, আমি আজকে জীবনে প্রথম দেখছি এটা। আছে দিছে না, না দিলে কিটা করন, জোর করে কি লোন যাব? চুরিও তো করতাম না, পরে আমার চোর বানায় বাড়াইবা, নাহলে তো চুরি করলাম হলে।
আরে কে কই দিছে নষ্ট হয়ে যাইব।
এটাতে কি তোর ভাই? এটাতে
এটা না ওইটা জুম সুলবার দা,
জুম সুলবার দা, ঠিক আছে।
দা
হ্যাঁ গো, তোমরা কি কষ্ট দিতাছি আমি। হ্যাঁ হ্যাঁ,
আরো বস্তা থাকে এতে আসুক বা আরো লাগুন মানু এখানে বই বলা কোন বস্তা।
আরে তুমি তো কাকা অন দি।
আরো আরো না,
আমরা খুব কষ্ট করে এই জিনিসটি জোগাড় করছি, সবাই বাড়িতে লইয়া টইয়া ইডি পাইছি, আর বাকি কাঞ্চনপুরতে আনাইতেছি।
জোগাড় করো, জোগাড় করো, জোগাড় করো, রেডি করো, রেডি করো, যার যার রেডি করো, যার যার কাম করো।
জোগাড় করো,
আরেকটা ছাগলটা তুকে আনো না।
কাকা খুব খুশি।
বেরমাই বেরমাই
কইথা।
আরে পটল পটল আমরা কই লচ্ছই
সিবাই, সিবাই কই সত্যি মিলতো না রে।
ও তোমার বাংলা দিয়া কথা কোনা
না, কিছুই তো না কুক এরা
মাতা মুলাম সুদালাম না হিমদেমছে।
না না, এটা আলাদা কইরা খাই।
আমি বুঝি না দেখে আমার সবাই বেবতার বানাইতেছে। আর আছে
ওইটা আলাদা, ওই মরিচ দিয়া আর নাপিক দিয়া খাইবারে।
দেখি দেখি,
খুব আরাম মানে খাইতে।
ওই যে একটু আগে ফল দেখাইছি।
চা তো মুমা কোথায় না।
পিকনিক চলছে।
খাও খাও খাও
খাই দেখো চুকাইতো না।
চুপ কর, জালিব।
এ থাইশ্রাম কই থাইশ্রাম?
এটা থাইশ্রাম।
থাইশ্রাম
তোমরা তো গুটগুটি কই না নে।
আমি কইতরি না, আগরতলা আমি পাইছি না রে ভাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আমি সব খাই।
বাস করে বাস করে দিব পিয়া।
আচ্ছা, এখানে আশেপাশে মানে এই জায়গাটার এই জায়গাটার আশেপাশে কয়েকজন বাড়ির যারা আছে তারা আইছে, এবার সবাই মিলে হেল্প করতেছে। শেষ কাটাকাটি হয়ে গেছে। মনে আপনি কথা কইতেছেন কেমনে? আমি কেউ নাম জানলাম না।
বাড়িতে রিয়াং।
আমরা যার বাড়িতে আছি মালিকের নাম কিটা?
মালিক নাম হলো চন্দনা রিয়াং। ওই যে।
ও আপনি, আপনার নাম মিস চন্দনা রিয়াং, ভালো আছেন আপনি? আচ্ছা, আমরা চন্দনার বাড়িতে আছি, এই যে দেখো, ঠিক আছে। আর তার লগে ওই যখন এই গ্রামে আইছি তখন পরিচয় হয়েছে, ওইখান তো গেছিলাম, তারপর আয়ে পড়ছি আমি। তো তারা কাজটা সেরে আইলো। বাকি চন্দনা বাড়িতে রান্না হবে। চন্দনা খুব লাজুক প্রকৃতির মানুষ, মানে খুব লজ্জা পায়। চন্দনার বান্ধবী, বান্ধবী আবার লজ্জা পায় না, একদম কনফিডেন্স নিয়ে কথা বলে। বান্ধবীর নাম জানো কি? জয়ন্তী রিয়াং। কাকা, কাকা তোমার লোক আয়ো, একটু ভালোবাসা করি। তুমি কাকা খুব মজার মানুষ। তো এই চন্দনার ফাদার, আঙ্কেলের নাম জানি কিতা?
হ হ হ হ চন্দনা রিয়াং।
হ্যাঁ,
না না, আমার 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 নেই, আমার নেই,
তোমার তোমার হ্যাঁ দর্জিরাম রিয়াং।
আমার নাম নেই দর্জি রাম রিয়াং। হুম হুম হ
আচ্ছা, এরপরে ঢুকাইবা, ঢুকানোর সময় আমার কইও।
সব আগে
এই হলো আমরা সুভাষ জেঠু, তো কাঞ্চনপুর আয়া পরিচয় হয়েছে। তো তাই নেই রাত্রে এক্ষণে কাঞ্চনপুর থেকে আমার লেগে শুধুমাত্র এই জঙ্গলটা অটো লইয়া আয়া, এই সরা ফাড়ি আয়া বাজার করে আনছে, মুরগা আনছে একটা। অনেক অনেক ধন্যবাদ। তুমি রাগ টাগ করো না, হ্যাঁ রাগ রাগ করো না।
খালি আপনার লেগে আইছি খালি, নাহলে না না রাখ করতাম না।
হ্যাঁ, এইবার আমরা সবকিছু আছে, মরিচ আনছি আমরা, আর এদিকে হলো মোরগটা করে এই যে এটার ভিতরে গুদক করবো না, পাঁচকুল মানে সিদ্ধ অনেক লিগা। আর ওইটা কিটা
লাউ পাতা রানবাড়ি।
অনেক কিছু করতেছে আমার লিগা, সত্যি তারা খুব আদর ভালোবাসা দেয়। মুরগা কাটবো, চলো। হ্যাঁ, মুরগ তো শেষ। ও চন্দনা ম্যাডাম, কিতা কিতা হইব কোন তো? হ্যাঁ হ্যাঁ, তরকারি কয় ধরনের?
ওই তো তরকারি তো ইয়ো চার পদ হইছে মনে হয়,
ও মাগ্গু,
হুম রতি লুসনা
চার পদ না নে
এমন হইলে এমন হইলে কিছু হয় না, আর ওখানে চার পদ হয়ে গেছে। মুরগের মাথা চুলার ভিতরে না, মিষ্টি লাউয়ের দোকান।
আমি তো একদম লাল করে দেখি আমি।
কাংর
হ্যাঁ
মুইয়া সবাই পৈঠা হুম গুদাও করবো।
হ্যাঁ, কোথাও বাঁশের মধ্যে।
হুম
তাও chung tau tang ye make
হুম
বুকমো ফইতমি
chung bukhmaro phui phi torakho hor kri khoni somyakho bokhe tau tau tang tonglai.
হুম
থামস বেরমাই সম
হ্যাঁ, আমরা যেটা শীতল কই শুটকি। চন্দনা ম্যাডাম অনেক পরিশ্রম করে লেছি, কোনো দিন এখানে আনছে না। এই চুলার মধ্যে কম কম গরম লাগে, স্কিন স্কিন টোন ব্ল্যাক হয়ে যাব।
কম রানে আমি গরম লাগে।
নাই মামু
তো ইনি হলো আমরা চন্দনা ম্যাডামের মাদার। তারা ছোট্ট একটা দোকান আছে, এই যে দেখো ঘরের মধ্যেই ছোট্ট একটা দোকান আছে। মরিচ এই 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 হ্যাঁ হ্যাঁ, চলো
সম রিহা থামস রিহা বেরমাই রিহা পারি পে তা খেবো খে বুম সুবাই লাই বাইন সুনে হা এ হরওয়া সাউসিনি পেইনে হা।
হ্যাঁ চলো চলো।
Wasum bo sakawani mo yaw na ye wa lai bem sumi. Chonga dia আগুন দিয়া পাক করবারে।
হয় এদিকে মুরগটা আছে, ওরা পুরাইতেছে।
বকে বু চিং খাং চাং ফাং ফাই অংকে তাও সাও তংফিমি।
আর
বাংলাতে কথা একটু শুনি।
মরু জ্বালিয়ে থাকে।
বার্মা, ও বেরমা,
বেরমা।
বেরমাইন বেরমাইন বারমানা বেরমাইন হাতে থাকে।
বেরমান বেরমান। আচ্ছা সব শেষ দিতেছে। এটা দিয়ে দিছে শীতল বেরমা। গরম অনেক, আসলে গরম ঠিক, আমারও গরম লাগতেছে প্রচন্ড। এই গ্যাসের সিলিন্ডার যে আনে ওই ছড়া দিয়া, মা কুমা।
হুম
আসলে ঠিক হয়, তোমরা রাস্তাটা হইলে অনেকটা ইয়ে হয়ে যাবো, স্বাদ নইলে ঠিক হয়ে সবাই কমো। এই কাঞ্চনপুরে বাইরে তোমরা সবাই কইবা যে উল্টা পাল্টা রান্না করে খাওয়াইছে, দিয়ে দিবে।
হুম
সালছে আবো তাও খুশি নাই
কোনটা এটা নেই?
এ তুমি আমার খুব বুঝাই, এটা শুধু বাঁশকুড়ুল দিয়ে ওই,
মইয়া। হুম
হুম
আর ওইটার ভিতরে তো সব সবজি গুদক।
হুম হুম
আচ্ছা কিটা
সবাই লজ্জা পায় না তো।
পৃথিবীর এমন এক জিনিস যা খাইতে পারে দিতে পারে, বাস। বাঁশ দিয়ে তো অনেক কিছু বানান যায় গো, কম আইটেম বানাইতেছে না।
হুম
এইবার যার আমি সব খাই, আমি সব খাই, সব খাই বলতে একটা জিনিস বাদে।
জাল খাইনি না, বেশি জাল খাই না, একটু পরে লাল হইব ওইটা।
আহা, তোমরা স্টাইলে নেই তে আবার হলুদ দিছো কে রে?
হ হ হ হ তে আমরাও হলুদ খাই তো, মাংস তো, হ মাংস তো খাই।
ও খাও তোমরা হলুদ? ও আমি যদি চাকমাতারা বাড়িতে গেছি তারা হলুদ খায় না।
হুম আমরা খাই তো মাংস থেকে, মাংস খাই আর অন্য তরকারি খাই।
ও
হাত দিয়ে না বললে তো সোজা হয় না।
না, হাতের মধ্যে তেল দিয়ে মাইখালে আর কি, তাহলে জ্বলে না।
হাত নেই, আমরা তো জানি না তো, জানলে তো আমি তেলা
হ্যাঁ তেল দিয়া, সর্ষা সর্ষার তেল দিয়া মাখলে জ্বলে না।
ওই পেঁয়াজ কাটলে সুগার মধ্যে
হ্যাঁ জ্বলায়
আওয়াই হুতো মিয়াংকে সবজি রে মা আওয়াই হুতো বাসকরু রানতে সময় আওয়াই লাগে, মানে ময়দা লাগে আরে
বাংলা কো না। ও ময়দা ময়দা ময়দা, আচ্ছা আচ্ছা, চালের গুঁড়া, চালের গুঁড়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চালে ময়দা রে। হ্যাঁ চাল গুড়া
তোমরা এটা কি জুমের চালের?
এই জমি চাল
জুমের চালের, হ্যাঁ।
হ্যাঁ ওই তো হাতটা লাল লাল হয়ে গেছে।
পুরাইতেছে জ্বলে।
ওই মাংসটা ওই গ্যাসের মধ্যে রানবো দাদা,
আচ্ছা যেন হোক রান্না। চন্দনা ম্যাডাম কতটুকু হয়েছে? কতটুকু হয়েছে?
এখনো বাকি রয়েছে।
ময়া পেই মই তো পাকছে কিতা কইতাম আকই ন সব
আবনো সাথে বনো বনো বনো
করতেছে।
এখানে মিস করিয়া গুড়া করবারে।
হয় হয় হয়,
মা চিকেন
জাল না হইলে কিন্তু ভালো হইতো না, জাল হইব না।
জাল হইব, জাল হইব।
ও লেবুর মতো কিতাই দে নাম জানে আর তোমরা বাসা কো না, তোমরা
না, তোমরা বাসা দিয়ে জানে না। আমরা বাসা দিয়া মুইলা মান্দার খয়।
চন্দনার কি পাতা জানি আনছে, খুব সেন্ড করে এটি দিব এবার।
আই রিলে যাচ্ছে
বাহ বাহ,
ভালো মতো দেখে না মানে।
দেখছো নি কাঞ্চনপুরতে জিনিস লই আইছে এত রাত্রে আমার লিগা, কেউ আইলো নাইলে তারে লইছে।
আমার বাগনি তো
সব কিছু আমরা চন্দনা আনছে আর গুদক আনছে আমরা এই মাসে। তোমরা জুল খাও?
তোমরা খাই না?
তোমরা খাও নি?
হ খাও তো।
তাহলে ঠিক আছে। আমি তো আইছি তার বাড়িতে না, তো আমার রিকোয়ারমেন্ট হইতে এমন কোনো কথা না, তারা ট্র্যাডিশনাল যেটা এটাই আমি খামো।
জবরি সে ফাইপি চায়াও কি যাওয়ানো গেলে তো ভালো হইতো।
হুম, ওই তো কাকা কিতা করে, কাকা আরেকবার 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 কাকা
এই কথা কইতেছে আর কি।
না না না
এলো আমার সত্যেন্দ্র দা খুব হেল্প করছে।
যে যে হা ও সে হা না
বইতা না এত লেখ খাইতাম না, তুমি রাঁধছো বউ সবাই এক লগে খামো। পাঁচ
বা হইলে মা দেখে আর আছে
কিতা
jam jam lau ta na ya ke ba
এক পদ, দুই পদ, তিন পদ, চার পদ, আমার অল্প দিও।
পাকিন আমি
হ্যাঁ
বাবা
lani muya la ya
দেখি
muya la kita tanu
তারা তিন বন্ধু বান্ধবী আরামসে খাইতেছে, কোনো কথা টথা নাই, একদম আরামসে আপন মনে আপন মনে খাইতেছে। এই হলো আমরা শেফ, আমি লইছি, আমার আর কিছু দিত না, আমি সুন্দর করে সাথে লইছি, আপনি লোন দেখো হ্যাঁ দেখো। আচ্ছা আমার একটু নাম দেখো না, এটার নাম জানি কিতা?
মুলং সো
মিষ্টি লাউ দেখি।
এবার কো।
এটা মিষ্টির আগা আমি বাংলাদেশ কইলাম, এরপরে আবার রিয়াং ভাষা কিতা কই জানি মুইলাও মুসুক রিয়াং ভাষা দিয়ে আর কি
হ্যাঁ হয় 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 হ্যাঁ আচ্ছা। আর এইটা এটা এটা এইটা এই
ও রিপাই আপনি বোন
মুইয়া মুইয়া
সাদা সাদা বাসটা মুই, আর বাংলায় কিতা কয়?
বাংলা বাস করিল,
বাসকল কয়। আর এই যে লাল কালারটা,
এটাও বাস করিল, এটা চাকই ভাগ করছে। ব্রু পাড়া বেড়াই চা পাই মরানো বোম পাসিও
এক একটা টেস্ট এক এক রকম। সব তরকারি পুরোপুরি ভাবে খাইতে পারতাম না, পেট ভরে দেবো।
ক্রিম
এটা দেখি লালটা,
ক্রিম সস
এক একটা এক এক রকম স্বাদ। চন্দনা পুয়াইতেছে জাল, এবারে তাই জন্য আর জাল করছে।
সুপারি খাইছে তো এটা লাগা আরো বেশি জাল হইছে।
অতটুকু জ্বালা আসলো না কিন্তু।
আমি বাড়াতে আনছি মরিচ তারপরে দি
কাঞ্চনপুর, হ্যাঁ, আগরতলা, আগরতলা, বুবাগ্রা, বুবাগ্রা। আর ফেরো ঢুকতেছে না।
আমার হায়াস আছে গুদক, দুই নম্বর মাংস।
গুদক এটা তো সবসময় খাইবো। চন্দনা রিভিউ টাইম। গুদক এক নাম্বার, দুই নাম্বার চিকেন, তিন নাম্বার সাদা যেই বাসটা আসলো বাঁশকরলটা, এরপরে লাল কালারটা। না ভালো লাগছে না, গুদক তো একটু সবসময় টপে থাকে।
খাবে হামু ওকে পালে থামু যা।
অনেক অনেক ধন্যবাদ আমার রান্না টান্না করে খাওয়াইছো।
Thank you, thank you.
তো এই হলো চন্দনারা ঘর, তারা ঘরে রান্না টান্না করছে, খাইছি, খুব ভালো রান্না করছে।
খামসি।
ফাইনালি রিয়াংরা যে আছে তাদের ফ্যামিলিতে আসা, তাদের সঙ্গে খাওয়া দাওয়া করা ফার্স্ট টাইম, বেশ ভালো লাগছে। তো তোমরাও কমেন্ট করে জানাও কেমন লাগছে। Tata bye bye. Chandana কই দাও tata, tata bye bye.
Tata, bye bye.